আসসালামু আলাইকুম, DAY with NOOR-এর প্রথম ভিডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিদেশে আসার পরে এটা আমার বলা যায় প্রথম ভিডিও। আর এখন এখানে বাজে বিকাল 4টা। আমি এখন আমার কিচেনটা একটু ক্লিন করছি। লাস্ট দুদিন আমার বাচ্চা প্রচণ্ড জ্বর ছিল, সেজন্য তেমন একটা পরিষ্কার করার সময় পাইনি। এখানে আমি রাতের জন্য ভাত রান্না করেছি আর ফুলকপি দিয়ে ইলিশ মাছের ঝোল। এই তো আমার রান্নার জায়গাটা মোটামুটি গোছানো শেষ। এখন আমি বসেছি আমার বাংলাদেশ থেকে যে মশলাগুলো এনেছিলাম সেগুলো গুছিয়ে রাখার জন্য, কারণ আমি মোটামুটি অনেক দিনের মশলা এখানে এনেছি। এর মধ্যে অল্প কিছু আইটেম বের করেছি আর বাকিগুলো ব্যাগে এভাবেই ছিল। আমি সব একসাথে বের করি নাই, কারণ আমাদেরকে 2 মাস পরে আবার বাসা চেঞ্জ করতে হবে, তো তখন আবার সব নতুন করে গোছাতে হবে। তাই এগুলো আবার ব্যাগের ভিতরে সুন্দর করে গুছিয়ে রাখছি। এই তো এরই মধ্যে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, একটু পরেই মাগরিবের আজান দিয়ে দিবে। আমাদের এখানে যেহেতু আজান দেয় না, তো আমি আমার মোবাইলে একটি আজান অ্যাপ সেট করে রেখেছি, যেটা ঠিক আজানের সময়, প্রতিটা আজানের সময় আজান দেয়। তো এভাবেই আর কি আজান শুনে আমরা নামাজ পড়ি। এই তো এর মধ্যে আমার ব্যাগ গোছানো কমপ্লিট, মশলার যে ব্যাগটা আর কি। তো আমি এখন এটা আমার রান্নাঘরের এক পাশে আর কি সাইড করে রাখছি।
এখন আমি যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই বাসায় আছি, তো সন্ধ্যাবেলা একটু চা খেতে ইচ্ছা করলো, এই জন্য আমি চা বানাচ্ছি। তো আমি বাংলাদেশ থেকে যে চা পাতা এনেছিলাম সেটা দিয়ে চা করছি। এখানকার যে চাগুলো সেগুলোতে লিকার খুব একটা ভালো হয় না, এই জন্য আসলে আমরা যেহেতু বাঙালি, বাংলাদেশের চা খেয়েই অভ্যস্ত, তাই আমি বাংলাদেশ থেকে সাথে করে চা পাতা এনেছি প্রায় 1 কেজির মতো। তো আমরা যেহেতু চিনি খাই না, তাই এখানে আমি একটু তাল মিশ্রি অ্যাড করেছি হালকা মিষ্টির জন্য। এই তো আমার চা বানানো শেষ। এখন চাটা আমি ঢেলে নিচ্ছি সার্ভ করার জন্য। আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ইনশাল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।